বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা যারা বিশেষ করে আমাকে শুনছেন এবং শুনবেন। আমাকে আরেকটু উৎসাহ উদ্দীপনা জানানোর জন্য, আমার এই উদ্যোগকে প্রসারিত করার জন্য আপনারা এগিয়ে আসুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শেষ পর্যন্ত দর্শক, আমাদের সে কাঙ্ক্ষিত লগ্নে আমরা প্রবেশ করছি, যেটা নিয়ে আপনারা যারা আমার বিভিন্ন টকশোতে আমার বক্তব্যগুলো শুনে এসেছেন এবং বিশেষ করে আমি এবং বিশেষ আমাদের শ্রদ্ধেয় ফরহাদ মজহার সাহেব এবং মাহমুদুর রহমান সাহেব, মজলুম সম্পাদক, গুণী সম্পাদক, এবং আমাদের ইলিয়াস হোসেন সাংবাদিক, তারপরে আমরা যাকে স্মরণ করছি এই মুহূর্তে, আমরা অনেকেই আছেন যারা আমরা সব সময় আমরা বিপ্লবী জুলাইয়ের পরে আমরা এটাকে জুলাই বিপ্লব হিসাবে একটা ঘোষণা আসার, আনুষ্ঠানিক ঘোষণার কথা বলেছিলাম, যার প্রেক্ষিতে একটা বিপ্লবী সরকার গঠিত হতে পারত। বিপ্লবী সরকার যদি গঠিত হতো তাহলে হয়তো অনেক অমীমাংসিত বা অনেক প্রশ্ন জাতির সামনে আসতো না। কিন্তু এই গত প্রায় চার মাসে বা চার মাসেরও কিছু বেশি কম সময় যাই আমরা বলি, এই সময়ে অনেকগুলো ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে শুধুমাত্র আহ জুলাইয়ের এই আন্দোলনকে জাতীয় বিপ্লব ঘোষণা না করার কারণে। শেষ পর্যন্ত মানব জমিনের খবরের বরাতে আমরা যতটুকু বুঝতে চাচ্ছি পারছি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে সয়লাব হয়ে গেছে ছাত্র নেতাদের এবং বৈষম্য বিরোধী বিভিন্ন আরো প্ল্যাটফর্ম যারা আছে তারা, নাগরিক কমিটি, অন্যান্য সকলে মিলেই একটা ঘোষণা, কাছাকাছি ধরনের ঘোষণা আমরা দেখতে পাচ্ছি বা ইঙ্গিত পাচ্ছি, যেখান থেকে স্পষ্টতই আহ শহীদ মিনার এলাকা থেকে একত্রিশে ডিসেম্বর আহ তারিখে জুলাই বিপ্লব ঘোষণা করা হবে আনুষ্ঠানিকভাবে। তো স্বাভাবিকভাবে যদি সেটা বিপ্লব হয়, আমরা এখনো নিশ্চিত নই যে আহ ঘোষণাটা হয়তো নিশ্চিত যেটা বিপ্লবী হবে, বিপ্লব হয়েছে, বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করা হবে। তারপরে স্বাভাবিকভাবে যেটা হয় সেটা মানে পরবর্তীতে অন্য সময় অন্য অন্য ক্ষেত্রে যেগুলো দেখা গিয়েছে যে মানে বিপ্লবকে যখন আনুষ্ঠানিকভাবে আহ মানে ঘোষণা করা হয় কোনো আন্দোলনের পরে, কোনো স্বৈরাচার পতনের পরে, তখন কিন্তু স্বাভাবিকভাবে একটি সরকার যখন গঠিত হয় তখন সেটি বিপ্লবী সরকার হয়। তো আমাদেরও সেরকমই আকাঙ্ক্ষা ছিল। এখন যেটা দেখা যাচ্ছে, বিভিন্ন মানব জমিন যে রিপোর্টটি করেছে সেখানে একজন সমন্বয়ক যিনি এক দফা নয় দফা বিভিন্ন সময় আন্দোলনের সময় সক্রিয় ছিলেন এবং ঘোষণা করেছেন, সেটা তার ভাষ্য মতে সেদিন জাতীয় মানে বিপ্লব যেটা সংগঠিত হলো সেটা সময়ের কারণে তখন করা যায়নি, এখন সেটা করবে, তারা ঘোষণা করবেন এমনটা ইঙ্গিত দিয়েছে। কিন্তু প্রশ্ন হয়ে এখন দেখা দিচ্ছে বা দেখবার বিষয় আমাদের যে মানে বিপ্লব ঘোষণা করার পর বা সেই তার পরবর্তীতে আমাদের সরকারের অবয়বে কোনো পরিবর্তন আসে কিনা। তাহলে যদি বিপ্লব হয় তাহলে তো ওখানে সাংবিধানিক রক্ষা করে বা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে যেই সরকার বর্তমানে বিদ্যমান আছে অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকারের হাল হকিকত কি হবে সেটা এখনই আমি পরিষ্কার নই। সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে, সেদিন আমাদেরকে দেখতে হবে, বুঝতে হবে যে কিন্তু যতটুকু বোঝা যায় বিপ্লবের পর বিপ্লবী সরকারই হয়, বিপ্লব আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার পর। আবার হাসনাত আব্দুল্লাহ অনেকটাই বলেছে সেদিন মুজিববাদের কবর রচনা করা হবে, তার ভেরিফাইড ফেসবুকে আমরা দেখেছি। তো সুতরাং আমরা মনে করি একটা জিনিস আসলে সেটেল হওয়া উচিত। এটাতে এটা আমার ব্যক্তিগত মতামত আমি বলছি যে একটা জিনিসের আমরা দোলাচলে না থেকে দুই নৌকায় আমরা পা না দিয়ে না বিপ্লবী না সাংবিধানিক সরকার, সরকারকেই চিহ্নিত করা বা সরকারকে আইডেন্টিফাই করাই এই জাতির জন্য মুশকিল হয়ে পড়ছিল। তো সুতরাং সেক্ষেত্রে আমি মনে করি যে যাই হোক না কেন সেটার একটা মীমাংসা হওয়া প্রয়োজন, কারণ এটা অমীমাংসিত থেকে গেলে আমাদের ক্ষতটা চুয়ান্ন বছর তিপ্পান্ন বছর যাই আমরা হিসাব করি না কেন, আমাদের যেই জাতীয় জীবনে যে ক্ষতগুলো হয়েছে সত্যিকার অর্থে এই ক্ষতগুলো আরো বড় আকার ধারণ করে আরো বড় ক্যান্সারের রূপ নিতে পারে। তো সুতরাং আমি মনে করি যদি সাংবিধানিক হয় তাহলে আমি তখন বারবার আমরা বলার চেষ্টা করেছি, দাবি তুলেছি, আমি সিনিয়র যাদের সম্মানিত যে নাগরিকদের কথা বলেছি, আমাদেরকে আহ সেই সম্মানিক বুদ্ধিজীবীরা তারা যারা আছেন তারাও সবসময় বলেছে যে সরকার তার একটা পরিচিতি ক্রাইসিসে ভুগছেন। সেক্ষেত্রে আমি মনে করি যে এটা কোনো অবস্থাতে আমরাও মনে করতাম, বলতাম যে এটা কখনো একটা সাংবিধানিক সরকার হয় না, কারণ সংবিধানে কখনো অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার এগুলো কোনো কিছুই ছিল না। তো এবং পার্লামেন্ট প্রধানমন্ত্রীর সুপারিশ ছাড়া পার্লামেন্ট মানে ভাঙা যাবে না, কিন্তু পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে। এগুলো নিয়ে অনেক অমীমাংসিত মানে বিষয়ের অবতারণা হয়েছে। তো সুতরাং যদি আমরা বারবারই বলার চেষ্টা করেছি, যদি এটা বিপ্লবী সরকার হয়, বিপ্লবী সরকার তার সংবিধান থাকে না, তাহলে সংবিধানের মানার প্রশ্ন ওঠে না। বিপ্লবী সরকার বিপ্লবী সরকারই। আমরা কারণ এই কথাও তো আমরা বলতে শুনেছি যে এই উপদেষ্টারা যারা আন্দোলন করেছে, বিশেষ করে মাহফুজ সাহেব, তারপরে নাহিদ, আসিফ, ওনারা যেইভাবে শপথ নিয়েছেন, সে শপথ বাক্যে বলছেন আমরা এই সংবিধানকে সংবিধানকে রক্ষার শপথ নিচ্ছি। তাহলে তো হলো না। আপনি শপথ ভঙ্গ করে শপথের আপনি শপথ ভঙ্গ করে সংবিধান রক্ষার আপনি দায়িত্ব নিচ্ছেন। একেবারেই সাহসিক কথা, ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর বিপদ। যার কারণে আমি মনে করি এটা মানে একটা ভালো উদ্যোগ, যদি সেটা সফল হয়। এখন দেখার পালা, সে ঘোষণাপত্র পাঠ করার পর আমাদের পদ পদবিতে বা আমাদের সরকারের কাঠামোতে কি ধরনের পরিবর্তন আসে এবং এগুলো কিভাবে মীমাংসিত হয় তা দেখার জন্য আমাদেরকে একত্রিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাকে শুনবার জন্য। আসসালামু আলাইকুম।